নাম্বার ওয়ান খেলে চাঁদপুর, চাঁদপুর জাগোবাড়ি চাঁদপুর, তারাই চিনবে।
চাঁদপুরের
অরিজিনাল শরীফ মিয়ার ভিডিও দেখবেন, নাম্বার ওয়ান ছাড়া বেশি না, নাম্বার ওয়ান ইনশাল্লাহ।
কত করে কেজি?
এই 2650, এক কেজি 200-300 গ্রাম মতন মাছ, 200 গ্রাম 300 গ্রাম মতন মাছ।
এক কেজি 2600। অনেক দাম দিলেছেন। ওই যে নিচে
তার দামই কইছি, এটি 3200-250 দাম চাই, 250 চাই, 300 গ্রাম 1 কেজি 200 গ্রাম মাছ।
শরীফ ভাই
চারটা মাছ নিব, 150 টাকা করে রাখেন।
আলহামদুলিল্লাহ, যাচাই করতে পারেন, সমস্যা নেই। 1 কেজি আলা পাইবেন না 2300 টাকা, 900 গ্রাম নেওয়া লাগবে 2300 গ্রাম নিতে গেলে। 1 কেজি আলা মাছ 2300-2500 কিনে যাইতে পারেন, ফ্রি দিয়ে দেবো মাছ।
একটা মাছ ধর,
একবারে নাম্বার ওয়ান, একদম ফাইডা। আমি এক কথারই মানুষ, আপনি জানতে কিনেন এরকম চোখ দেখে কিনেন মাছ, বাট করে নাই নাম্বার ওয়ান এরকম দেখতেন মাছ, ঠিক আছে?
না না, আপনি কত করে রাখবেন বলেন?
চোখ দেখবেন, শরীর দেখবেন, এই যে দূর থেকে ফলো করবেন। এইভাবে যদি লাল সিট লাল হয়েছে না, সাগরের মাছ লাল হবে, সিট লাল হবেই। একবার যেটা পদ্মার লাল হবে না, 3 দিন থাকলেও লাল হবে না, ওটা লাল হবেই একদম। 2650,
2650, কম নাই।
কম নেই। নেন, ওই লালগুলো কমে পাবেন চিটাঙ্গারি।
আচ্ছা দেখেন, আপনি আবার আরেকজন বলে আপনার এই পদ্মার মাছ কেউ দিতে পারবো না।
যদি ভালো হয় তাহলে আসে, না না আপনি চিনে নিতে হবে, ভালো সবাই কইব, কিন্তু আপনাকে চিনতে হবে, তাহলে আপনি জিতবেন, নাহলে ঠকবেন। এই 2650 টাকা ধরেন মাছ, সেই মাছ নাম্বার ওয়ান ইলিশ, ভাঙ্গে না মাছ, দেখছেন? হ্যাঁ, নরম ইলিশ ভেঙে যাবে, যেটা অরিজিনাল ইলিশ সেটা ভাঙবে না, একবার ব্যাক হয়ে যাবো গা। কটা মাছ দিবেন? এই 2650 অরিজিনাল চাঁদপুরে খাইলে আইবেন।
এটা চাঁদপুরের ইলিশ,
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, চকচকা ফকফকা ধকধকা, কোনো লাল গোলা মাছ আমি বিক্রি করি না। আমার মাছ হতে হবে চকচকা ফকফকা ধকধকা, নিখুঁত মাছ ইনশাল্লাহ, নিখুঁত মাছ বেশি, মাছের কোনো খুঁত নাই। আমার একটাই নাম্বার ওয়ান, ঠিক আছে?
নাম্বার ওয়ান নাকি?
ঠিক আছে, নাম্বার ওয়ান, আমার তো নাম্বার ওয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
শরীফ ভাই, নাম্বার ওয়ান শরীফ ভাই, ইনশাআল্লাহ।
শরীফ ভাই, সে ভাইরাল শরীফ ভাই নাকি? শরীফ ভাই, আপনার কাছে দেখা যাচ্ছে এখানে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে না ভাই?
অরজিনাল চাঁদপুর, অরজিনাল চাঁদপুর, মাছের বাড়ি চাঁদপুর।
অরজিনাল চাঁদপুর। এটা কি অরিজিনাল চাঁদপুরের হবে নাকি? এক একটা ওজন কতটুকু?
1 কেজি 200-300 গ্রাম ওজন, 200-300।
1 কেজি 200-300 গ্রাম। এটা যে অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা বোঝার উপায়টা কি ভাই বলেন তো একটু?
বোঝা চকচকা থাকবে, ফকফকা থাকবে, মাছে কোনো খুঁত থাকবে না, নিখুঁত মাছ, একবারে কোনো লাল হবে না।
একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সাগরের মাছ হবে লালসা, স্পট থাকবে, আর মাছে কোনো স্পট নেই, দেখেন একবারে কাঁচা।
আচ্ছা, এটা বলেন কতটুকু এক একটা?
1 কেজি 200 গ্রাম ওজন।
1 কেজি 200 গ্রাম।
হ্যাঁ।
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
আজকের বাজারে 2600 টাকা কেজি।
2600 টাকা করে কেজি। কেজি 2600 না?